ফ্রেন্ডস, আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনি কি হ্যান্ডসাম হতে চান, আপনি কি চান আপনাকে অ্যাট্রাকটিভ দেখতে লাগুক, তো প্রায় আপনাদের সবাই এটাই বলবেন যে হ্যাঁ, আমি অ্যাট্রাকটিভ দেখতে হতে চাই, হ্যান্ডসাম হতে চাই। কিন্তু আপনারা এটা জানেন না যে হ্যান্ডসাম দেখার জন্য আমাদের কি কি করতে হবে। এখন আমি এমন কি করব যেটাই অনেক কম সময়ে অনেক বেশি হ্যান্ডসাম দেখতে লাগে, অনেক হ্যান্ডসাম আর স্মার্ট তৈরি হতে পারি। তো আজকের এই ভিডিও শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাকে পাঁচটি এমন জিনিস বলবো যেটা আপনি যদি আপনার লাইফে যোগ করে নেন, ওটাকে লাগু করে নেন, তো আপনি অনেক কম সময়ে অনেক বেশি হ্যান্ডসাম দেখতে লাগবেন। আপনার যে পার্সোনালিটি আছে ওটি একদম চেঞ্জ হয়ে যাবে। পাঁচটি tips আমি আপনাকে বলতে চলেছি। তো সবার প্রথমে আসি আমাদের প্রথম টিপে, যেটা হলো কিপ your skin clean. হ্যাঁ বন্ধুরা, যদি আপনি অ্যাট্রাকটিভ আর হ্যান্ডসাম দেখতে হতে চান তাহলে আপনার স্কিনকে, আপনার যে মুখের স্কিন রয়েছে ওটিকে একদম ক্লিন হতে হবে। ক্লিয়ার বলতে আমার মানে হলো, ধরুন আপনার মুখে অনেক বেশি ব্রণ রয়েছে, আপনার মুখে আপনার স্কিন অনেক বেশি ওয়েলি থাকে, তো এটা একদমই দেখতে ভালো লাগে না, অ্যাট্রাকটিভ দেখতে লাগে না। যদি আপনি অ্যাট্রাকটিভ দেখতে হতে চান তাহলে আপনার স্কিনকে ক্লিন রাখা অনেক জরুরি ভাই। আপনি কমসে কম একদিনে দুইবার আপনার ফেসকে ওয়াশ করবেন, যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে। ওর সাথে যদি আপনার স্কিনে অনেক বেশি ব্রণ থাকে, আপনার ওয়েলি স্কিন হয়, স্কিনে ট্যান পড়ে গিয়ে থাকে রোদের কারণে, তাহলে আপনাদের একটা ফেস ওয়াশ বলে দিচ্ছি, এটা ব্যবহার করতে পারেন। এটা মোস্টাকে সি ব্রিজ ফেস ওয়াশ। এটি আপনাকে ক্লিয়ার লুক দেবে, আপনার স্কিনকে পিউরিফাই করবে আর ডিট্যান দূর করবে। এটা ফোমিং ফেস ওয়াশ হয়, যেটা সিলিকন ব্রাশের সাথে আসে, যেটা আপনার ফেসকে ডিপলি ভাবে পরিষ্কার করায় অনেক সাহায্য করে। এটা আপনার অ্যাকনে পিম্পলসকে কমিয়ে আপনার স্কিনকে হেলদি বানাবে, আপনার স্কিনকে ড্রাইনেস থেকে বাঁচাবে। এর মধ্যে আছে অ্যালোভেরা। অ্যালোভেরা আপনার স্কিনকে ময়শ্চারাইজার প্রদান করে, আপনার স্কিনকে হার্মফুল ইউভি রেডিয়েশন থেকে বাঁচায় এবং মেন্থল থাকার কারণে স্কিন ঠান্ডা আর ফ্রেশ থাকবে। ভাই, আমি এই ফেস ওয়াশকে ফ্রিজে রাখি, এখান থেকেই বের করে ব্যবহার করি। আসলে এতে সি মস আছে, মানে সমুদ্রের রিয়েল এসেন্স, যেটা আপনাকে একটা ঠান্ডা ভাব প্রদান করবে আর আপনার মনে হবে যেন আপনি সমুদ্রের জলে মুখ ধুচ্ছেন। সাথে আপনার স্কিনের রেডনেস বা ইরিটেশনকে কমিয়ে দেয়, কারণ এতে আছে অ্যালোভেরা আর বিশাবল র্যাক। এটিকে ব্যবহার করার জন্য কিছুটা মাত্রায় পাম্প করুন, তারপর এই ব্রাশের দ্বারা আপনার ফেস ঘাড়ে জেন্টলি ম্যাসেজ করুন। মিনিমাম দুই মিনিট ম্যাসেজ করবেন, তারপর জল দিয়ে ধুয়ে নিন। এটিকে ব্যবহার করলে আপনার স্কিনে কোনো ক্ষতি হবে না, কারণ এটি এসএলএস ও paraben free, hundred percent natural ingredients দিয়ে তৈরি। আমি এর লিঙ্ক ডেসক্রিপশন আর কমেন্টে পিন করে দিয়েছি, আপনারা মাঙাতে পারেন। আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো এবার আসি আমাদের টিপ নাম্বার টু এ, যেটা অনেক ইম্পর্টেন্ট টিপ হয়, যেটা হলো keep smile on your face. দেখুন, একটা কথা আমি আপনাকে বলে দিই, যদি আপনার মুখ উদাসীনে ভরা থাকবে, যদি আপনার চেহারায় ডালনেস হবে, তো আপনি কখনোই অ্যাট্রাকটিভ হ্যান্ডসাম দেখতে লাগবেন না। আপনাকে কি করতে হবে, অনেক ছোট্ট একটা টিপ ফলো করতে হবে, যে আপনাকে সর্বদাই আপনার মুখে একটা ছোট্ট স্মাইলি ভাব রাখতে হবে, মানে আপনাকে আপনার ফেসে হাসি রাখতে হবে। আপনি হালকা স্মাইল রাখবেন, এমন নয় যে আপনাকে দাঁত ফেড়ে হাসতে হবে। আপনি হালকা স্মাইল যদি ফেসে রাখেন তাহলে আপনি এমনি অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখতে লাগবেন। সবাই আপনার সাথে কথা বলতে চাইবে, সবাই চাইবে আপনার ব্যাপারে জানবার জন্য। যখন আপনার ফেস স্মাইল করে তো আপনার ফেসে গ্লো আসে। আসলে কি হয়, যখনই আমরা স্মাইল করি, আমরা হাসি, আমাদের বডিতে ডোপামিনের রিলিজ হয়, আর এই হরমোন এমন হরমোন হয় যেটা আমাদের স্কিনকে গ্লো করে ওই সময় যখন আমরা হাসি। তো এই জন্য সর্বদাই আপনার ফেসে একটা হাসি ভাব বানিয়ে রাখবেন, যার সাথেই কথা বলবেন হালকা স্মাইল রেখে কথা বলবেন। আপনি দেখবেন যে আপনি অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখতে লাগবেন আর আপনার পার্সোনালিটি অনেক ভালোভাবে পরিবর্তন হতে থাকবে। এরপর আসি তৃতীয় নাম্বার টিপে, যেটি হলো ওয়্যার স্পেক্স, মানে চশমা। দেখুন, চশমা এমনিতেই অনেক কুল লাগে, আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, যদি আপনাকে লোক বেশি সিরিয়াসলি না নেয় আর আপনি চান যে লোক আপনার কথাকে শুনে আপনাকে সিরিয়াসলি নিক, তো আপনি চশমা পরা স্টার্ট করে দিন। আর আপনি দেখবেন যে আপনার যে কথা আছে ওটির লোকেরা মন দিয়ে শুনবে, আপনাকে সিরিয়াসলি নিতে শুরু করবে। কেননা যারা চশমা লাগায় ওদের ফেস অনেকটাই সিরিয়াসনেস টাইপের লাগে দেখতে, এই জন্য দেখে থাকবেন ওরা বেশি অ্যাটেনশন পায়। তো আপনিও যদি বেশি অ্যাটেনশন চান তাহলে চশমা ব্যবহার করা শুরু করে দিন। আর যারা প্রথম থেকে ব্যবহার করেন অনেক ভালো জিনিস, যারা লাগায় না, যাদের চোখে প্রবলেম হয় চশমা লাগালে, তো ওরা নর্মাল সাদা কাঁচের চশমাও নিতে পারেন। আর কোথাও গেলেও এটিকে ব্যবহার করতে পারেন, আপনার চোখকে ধুলোবালি থেকে সেফও রাখবে আর ওর সাথে আপনাকে অ্যাট্রাকটিভ লুকও প্রদান করবে। এরপর আসি ফোর্থ টিপে, যেটা আমি অল টাইম ভিডিওতে বলতে থাকি যে do exercise. হ্যাঁ বন্ধুরা, যদি আপনি হ্যান্ডসাম দেখতে হতে চান তো আপনাকে এক্সারসাইজ করা অনেক জরুরি। মিনিমাম আপনাদের পনেরো থেকে পঁয়তাল্লিশ মিনিট প্রতিদিন এক্সারসাইজ করা উচিত, যেটা স্ট্রেচিং করতে পারেন, আপনি একটু ওয়ার্ম আপ করে ব্যায়ামও করতে পারেন, রানিং করতে পারেন, একটু একটু এক্সারসাইজ করা অনেক জরুরি ভাই। আসলে কি হয়, যখনই আমরা এক্সারসাইজ করি আমাদের বডি থেকে ঘাম বের হয়, আর এই ঘাম আমাদের যে বডি টক্সিন হয় ওটিকে বের করে দেয়, আমাদের স্কিনের পোর্সকে ওপেন করে দেয়, স্কিনের মধ্যে জমা ময়লা ঘামের সাথে বেরিয়ে যায়, যেটা থেকে আমাদের পুরো বডি পুরো স্কিন গ্লো করতে থাকে। আর গ্লোয়িং স্কিন অনেক জরুরি হয় যদি আপনি অ্যাট্রাকটিভ আর হ্যান্ডসাম দেখতে হতে চান। তো ওর সাথেই যদি আপনার বডিতে এক্সট্রা ফ্যাট থাকে তাহলে এক্সারসাইজ করলে ওটিও কমে যায়, আপনার বডি একটা সুন্দর শেপে চলে আসে। তো এই টিপস অবশ্যই খেয়াল রাখবেন, আপনার এক্সারসাইজকে আপনাকে ডেলি করতে হবে, সেটাই পনেরো থেকে কুড়ি মিনিটই হোক না কেন বা আধ ঘন্টাই হোক না কেন, এক্সারসাইজ অবশ্যই করবেন। এরপর আসি পাঁচ নম্বর টিপে, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট যদি আপনি এই সমাজে সার্ভাইভ করতে চান তাহলে, যদি চান আপনি আপনার জীবনকে ভালো হয়ে কাটাতে চান তাহলে, ওটি হলো বি ইন্টেলিজেন্ট অ্যান্ড প্রোডাক্টিভ। আমি আপনাকে বলে দিই, আপনি যতই দেখতে সুন্দর হন, যদি আপনার ভেতর ইন্টেলিজেন্স না থাকে, আপনি প্রোডাক্টিভ পার্সন না হন, তো আপনি কখনোই আপনার জীবনে আগে যেতে পারবেন না, আর নাই বা আপনি কখনো অ্যাট্রাকটিভ আর হ্যান্ডসাম হতে পারবেন। আপনি যেই সময় ওয়েস্ট করছেন ঘোরাফেরায় বিনা কোনো কারণে, স্মার্টফোনকে ঘন্টার পর ঘন্টা ব্যবহার করে সময় নষ্ট করছেন, ওই সময়কে আপনি ইউজ করুন আপনার ইন্টেলিজেন্সকে বাড়ানোয়। নিউজ পেপার পড়া স্টার্ট করে দিন। কখনো যদি আপনার মনে প্রশ্ন আসে আর ওই প্রশ্নের উত্তর আপনার কাছে না থাকে, তাহলে সঙ্গে সঙ্গে ওটিকে গুগল সার্চ করুন। আপনি দেখবেন কিছু সময় আপনার যে ইন্টেলিজেন্স আছে ওটি বেড়েই যাবে। ওর সাথেই প্রোডাক্টিভ তৈরি করুন নিজেকে। দেখুন, এর জন্য বই পড়া স্টার্ট করে দিন, নিউজ পেপার পড়া স্টার্ট করে দিন। এইসব জিনিস আপনার প্রোডাক্টিভিটি, আপনার ইন্টেলিজেন্সকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তখন আপনি দেখবেন আপনার পার্সোনালিটি এত শুধরে যাবে যে লোক আপনাকে অনেক বেশি হ্যান্ডসাম বুঝতে শুরু করবে, অনেক বেশি ইন্টেলিজেন্ট আর অ্যাট্রাকটিভ বলে মানবে। তো দোস্ত, এই ছিল ভিডিও। ভালো লাগলে বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন, ওদেরও এই টিপসের ব্যাপারে বলুন। তো যদি আপনারও স্কিন রিলেটেড কোনো ইস্যু থাকে, যেমন pimples, dull skin, dark spot থেকে যদি আপনিও বিরক্ত থাকেন, তো মুস্টাকের সি ব্রিজ ফেস ওয়াশ আপনার জন্যই। তাই ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিনতে একদম ভুলবেন না।
আপনার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সাথে আপনি জুড়ে যান। ধন্যবাদ।